রাষ্ট্রের পক্ষ থেকে মরহুম বীর মুক্তিযোদ্ধাকে জাতীয় পতাকা আচ্ছাদিত করছে। আপনাদেরকে শান্ত থাকার অনুরোধ করছি। রাষ্ট্রের পক্ষ থেকে জাতীয় পতাকা দিয়ে আচ্ছাদিত করা হচ্ছে মরহুম বীর মুক্তিযোদ্ধা জননেতা আশরাফ উদ্দিন খান ইমু সাহেবকে। রাষ্ট্রের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছে সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব আবু বকর সরকার, সহকারী কমিশনার ভূমি সদর রাজস্ব সার্কেল, বাংলাদেশ পুলিশের পক্ষে সাভার থানার ওসি অপারেশন হেলালুদ্দিন সহ বাংলাদেশ পুলিশের সদস্যবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, আমাদের রাষ্ট্রের পক্ষে, মুক্তিযোদ্ধা সংসদের পক্ষে, সমস্ত মুক্তিযোদ্ধার পক্ষে, জেলা কমান্ডের পক্ষ থেকে কায়েম বাঙালি, উপজেলা কমান্ডের পক্ষে জসিমউদ্দিন, খন্দকার আব্দুল হামিদ রঞ্জু এবং আব্দুল কাদের সাহেব সহ সমস্ত মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হচ্ছে। এখন আপনাদের একটু পিঠে রাইফেলটা পিছনে চলে যাবে, রাইফেলটা পেছনে চলে যাবে। জননেতারা দুই পাশে আছেন, শ্রদ্ধা মুক্তিযোদ্ধারা আছেন, আপনারা একটু পিছালে, এই মঞ্চের ইয়েটা পিছালে একটু ভালো হয়। রাষ্ট্রের পক্ষ থেকে মরহুম বীর মুক্তিযোদ্ধা জননেতা আশরাফ উদ্দিন খান ইমু সাহেবকে রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ সম্মাননা গার্ড অব অনার প্রদান করা হচ্ছে।
সাবধান হবে। সাবধান। মরহুম বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান ইমুর স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম।
Left up. Right up. Honour guard, মরহুম বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান এর স্মরণে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। উপস্থিত সকলে আমাদের সাথে অংশ নিতে পারেন। ইহা আপে শুরু হবে, আপে শেষ হবে। Up. Up. Honour guard! সশস্ত্র সালাম। অনার গার্ড! অস্ত্র হবে। অস্ত্র নামা। অনার গার্ড! আদেশ চলবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড! বিরতি করবে। প্যারেড শেষ।
লাইনের জায়গা খালি করে দেন ওনাদের যাওয়ার জন্য। নিজ নিজ দায়িত্বে।